হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আজকে একটা আমাদের যে কোম্পানিতে আমরা কাজ করি সেই জায়গার একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। তা কথা হইলো এটাতে, যেরকম পিলার, এই যে পিলারটা দেখতে পাচ্ছি, পিলার ছাড়া যেমন ছাদ হয় না, বিল্ডিং হয় না, তেমনই আমাদের জীবনে মা বাপ হলো আমাদের পিলার। ছেলে নিজের পায়ে দাঁড়াতে গেলে যে পিলারটার দরকার সেটা হলো আমাদের মা বাপ। মা বাপ ছাড়া ছেলে কোনো দিন দাঁড়াতে পারে না নিজের পায়ে। তা আশা করি সবাই দেখতেছেন আমাদের কাজ। আমরা এই সময় প্রবাসে আছি, আমরা আছি হায়দ্রাবাদে, আমাদের বাড়ি হলো কুচবিহার। আশা করি সবাই ভালো থাকেন। ভিডিওটা ভালো লাগলে like, share, comment করবেন। দেখাও, ওইদিকে কাজগুলো দেখা।
তো বন্ধুরা, এইসব কাজ হইতেছে। আজকে যে আমার নাজির দা বললো মা বাবা পিলার, কিন্তু এটা বাস্তব কথা। মা বাবা পিলার, মা বাবা না হলে আমরা হতাম না, আর এত দূরে আসতেও পারতাম না। প্রবাস জীবন কাটতেছি, মা বাবা যা করেছে আমার জন্য অনেক ভালো করেছে, আমাকে জন্ম দিয়েছে, বড় করেছে। এই যে নাজির দাদা, হ্যাঁ, তাহলে মা বাবার যে কথাটা বললেন, কিন্তু এটা 100-র মধ্যে
হ্যাঁ ভাই। যাদের বাবা মা নাই সেই বোঝে বাবা মা না থাকাটা,
বাবা না থাকার যন্ত্রণাটা কি। হ্যাঁ,
বাবা মা যাদের আছে তাদেরকে বলবো বাবা মাকে সম্মান করবেন, শ্রদ্ধা করবেন। আর যাদের নেই তারা উপরওয়ালার কাছে দোয়া করবেন, তারা যেন জান্নাতবাসী হয়, বেহেশতবাসী হয়। এই রমজান মাস, রমজান মাসে তাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, রোজা করবেন। কুচবিহার সেলুট।
আল্লাহ হাফেজ।